Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। বন্ধুরা একটু তাড়াতাড়ি জয়েন করো। একজন কমেন্ট করেছে হাই হাই হ্যালো হ্যালো। বন্ধুরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমি এই যে তোমাদের সাথে লাইভে এসেছি, তো আজ তোমাদেরকে আমি দেখাবো বলেছিলাম যে আজ কিভাবে টার্সেল বানাতে হয় হাড়ের, তো সেইটাই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আজকে লাইভে এসেছি। বন্ধুরা তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও তোমরা সবাই। আচ্ছা, অলরেডি সাতজন জয়েন করেছে। তো তোমরা একটু আমাকে কমেন্ট করো আর সরাসরি আমার সাথে কথা বলতে পারবে।
হ্যালো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য বলেছিলাম যে একটা টার্সেলের ভিডিও আনবো। তো তার জন্য প্রয়োজনীয় উপকরণ হিসাবে একটা ডলি সুতো দরকার। তোমরা এটা যে কোনো স্টেশনারি দোকান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? এটার দাম তোমার সাত টাকা। তোমরা হয়তো যারা আমার ভিডিও দেখো হয়তো একটা শর্ট ভিডিওতে বলেছিলাম যে এর দাম সাত টাকা। তো বন্ধুরা চলো আজকে এই সুতোগুলোতেই আমি তোমাদেরকে টার্সেল বানিয়ে দেখাবো। তার জন্য দরকার একটা স্কেল। সুতোটাকে পুরো সুতোটা আমি খুলে নেব। স্কেলটার মাপে আমি তিরিশ সেমি মেপে নেব। বন্ধুরা তোমরা একটু জয়েন করো তাড়াতাড়ি, নয়তো দেখতেই পাবে না। এই যে এরকম হবে। তারপর আমি এতটা কাঁচি দিয়ে কেটে নেব।
বা এছাড়াও তোমরা যদি চাও আর একটা সহজ পদ্ধতি আছে, যেটা হচ্ছে এই বড় সুতোটা সেটাকে সমান সমান জুড়ে নেবে, দিয়েও ভাগ করে নিতে পারো, সেটাতেও বেশি সুবিধা হবে। এই যে সুতোটার প্রথমটা এবং এটার শেষটা জুড়ে নিলাম, দিয়ে ঠিক এর মধ্যবর্তীটা কেটে নেব। দুটো সুতো হয়ে গেল। এরপর একটা সুতোকে আমি মানে পুরো সুতোটা দুভাগ করে নিয়েছি। তারপরে এই যে এক টুকরো আমি রেখে দিয়েছি, আর এক টুকরো আমি কাজ করব। তো এক টুকরো রেখে দেওয়ার পর এটাকে ঠিক এইভাবে পেঁচাতে হবে। এই যে এটা হাতের এপাশে আর এটা হাতের এপাশে, এইভাবে পেঁচাবে। বা এর পরিবর্তে তোমরা হাই দাদা ভাই, কেমন আছেন? বন্ধুরা দেখো, তোমাদেরকে একজন আর একজন লিখেছে হাই দিদি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? Thank you. একজন লিখেছে শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা, তোমাকেও দীপাবলির আগাম শুভেচ্ছা রইল। দেখো বন্ধুরা, যেটা বলছিলাম আর একটা সহজ উপায়ে, তো সেটা হচ্ছে এই যে এই দড়িটাকে তোমরা এইভাবে কোনো একটা জিনিসে এই যে মাস্কিং টেপ দিয়ে লাগিয়ে নিতে পারো, তারপরেও কিন্তু তোমরা এইভাবে ঘোরালে বেশি সুবিধা হবে। বন্ধুরা তোমরা এখনও পর্যন্ত যারা নকশা বাহার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই কিন্তু নকশা বাহার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ, তারপরে এই যে সুতোটা এইটা থেকে খুলে নেব। আঠাটা এর সাথে চিটিয়ে গেছে। এরপর এর মুখটার সাথে আর এর শেষ প্রান্তটা ধরে নেব, দিয়ে আপনা আপনি এটাকে পেঁচাতে থাকবেন।
এই যে একদিকে টার্সেলের দড়িটা তৈরি হয়ে গেছে, ঠিক এইভাবে আমি পরেরটাও তৈরি করে নেব। এই যে একদিকেরটা তৈরি হয়ে গেছে, বাকি যে অংশে যে সুতোটা বলেছিলাম সেটাও আমি তৈরি করে নেব। ঠিক একই উপায়ে যে নিয়মটা বললাম সেই একই নিয়মে আমার এই হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে সুবিধা হয় বলে আমি হাতে পেঁচিয়ে পেঁচিয়েই করি। তো তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেই সুবিধা মতো করতে পারো। বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করতেও পারো, অবশ্যই কমেন্ট করো, আমার সাথে আজকে সরাসরি কথা বলতে পারবে। আর তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে নকশা বাহার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আমি দ্বিতীয়বারের মানে একটা টার্সেলের যে বানানো হয়ে গেছে তারপরেরটা আমি বানাচ্ছি ঠিক একইভাবে। এই যে সুতোর রোটা দেখতে পাচ্ছ, এই যে পেঁচানো হয়ে গেছে। এবার এর মুখে যে মাস্কিং টেপটা লাগিয়েছিলাম সে মুখের টা থেকে শেষ প্রান্তটা অবধি খুলে নেব। এবার এর যে শেষ প্রান্তটা ছিল এবং এর মুখের যে প্রান্তটা সেটার সাথে অ্যাটাচ করে নেওয়ার পর এই যে তোমরা একটু টানলেই বুঝতে পারবে। এই যে এই যে এইভাবে আমি ঠিক বানিয়ে নিলাম। দেখো টার্সেলটা এটা কেমন হবে তোমরা এরপর এর মুখটা একটা কটন বল দিয়ে দেবে। তো আমার একটা স্কাই কালারের কটন বল আছে, আমি সেটা দিয়ে দিচ্ছি। সেম কালারের কটন বল দিচ্ছি। দুটো টার্সেলই কিন্তু এই কটন বলের মধ্যে রাখতে হবে। এই যে এটা থাকবে সামনেটা, মানে এরকম হবে জিনিসটা সামনের। এরপর তোমরা যেটা হয়তো বানালে সেটা এর সাথে অ্যাটাচ করবে, সামনেটা এটা হবে আর হবে এই যে মুখের এই যে রোটা সেটা। এইখানে আমি একটা ফাঁসি দিয়ে নেব, তাহলে তার খোলার কোনো ভয়ই থাকবে না। এই যে তারপর দেখো এটাকে একটু সমান করে নেব, তার জন্য যে এবড়ো খেবড়ো যে এই যে সুতোগুলো আছে সেগুলোকে সমান করে নেব, সমান করে কেটে নেব কাঁচি দিয়ে। এই জামাটা কাটা হয়ে গেছে। এরপর এটাকে একটু আঁচড়ে নেব, তাহলে দেখবে সুন্দর হয়ে যাবে। এই যে ফাইনাল লুক এটা। তা তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
নেক্সট ভিডিওতে এটার মধ্যে কি জুয়েলারি বানায় বা কীরকম জুয়েলারি বানায় তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। Thank you, খুব সুন্দর হয়েছে বলার জন্য। তো তোমরা যদি দেখতে চাও যে এই টার্সেলটার মধ্যে ঠিক আমি কেমন জুয়েলারিটা বানাই, তো সেটা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তাহলে নেক্সট লাইভে এর যে টিউটোরিয়াল জুয়েলারি বানানোটা অবশ্যই নিয়ে আসবো। আজকের মতো টাটা, বাই, গুড নাইট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে টাটা।